আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের মধ্যে আবারও হাজির হলাম। আমার এই যে ভাঙা বাড়ি মিষ্টি আলুর গাছ লাগিয়েছিলাম, সেই আলু গাছগুলি অনেক সুন্দর হয়েছে শাক। এখন আমি পাঁচমিশালি কিছু শাক দিয়ে আমি ফ্লোরি বানিয়ে ফেলবো। এই পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, পাঁচমিশালি শাক নিয়েছি। আমি মরিচের গুঁড়া দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ি, লবণ স্বাদ মতো দিয়ে আমি এটি ভালো করে মেখে নেব। আতপ চালের গুঁড়ি দিলাম, আতপ চালের গুঁড়ি দিয়ে দেব। এখন আমি আতপ চালের গুঁড়িটা দিয়ে দেব, তারপরে কিছুটা বেসনও দিয়ে দিব। তারপরে সুন্দর করে পানি ছাড়াই আমি হাতের সাহায্যে মেখে নিব। এটি মাখতে মাখতে সুন্দর হয়ে মাখা হয়ে যাবে, পানি লাগবে না, পানি বেশি দেওয়া লাগবে না। এটা সুন্দর বলের মতো করে আমি ফুলরি ভেজে নিব। সন্ধ্যায় এই ফুলরিগুলা আমি বাচ্চাদেরকে খেতে দিব। বাচ্চারা তো শাক সবজি খেতেই চায় না। আমরা যদি একটু চেষ্টা করে এক এক সময় এক এক রকম শাক দিয়ে সবজি দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করে দিই, তাহলে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটি শাক দিয়ে বানানো কি সবজি দিয়ে বানানো। এই যে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এখন এই যে গোল গোল করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে সবগুলো এক এক করে দিয়ে দেব। দেখেন এর মধ্যে কিন্তু ডিম দেওয়া নেই, অথচ আমার ফুলরিগুলো ভেঙে যায় না, সুন্দর গোল গোল হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন আমার ফুলরিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিন। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে আমার ফুলরি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।